তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আরেকটা নতুন ব্লগে সুস্বাগতম। তো ভাবছিলাম বন্ধুরা আর ভিডিও দিতাম না, তো যেহেতু আর মাস দেখি আর একটা মাস ট্রাই করি, একটা মাস দেই। এতদিন একটা বছর এগারো মাস দিলাম, আর এক মাস দেই। তো যাই হোক, ব্লগটা এখন শুরু করছি বিকাল বাজে সাড়ে চারটা। সারাদিন তোমরা কালকে ব্লগে দেখছো মুড একদম অফ আসলো। তো এই ছাদে এসে ভিডিওটা করছিলাম, এখন এই ছাদ থেকে ভিডিওটা আবার শুরু করলাম। তো চলো, আজকে আমার তো বাড়ির কাজ হইতেছে, তো আমার স্বপ্নের বাড়িটা একটু একটু করে তৈরি হইতেছে। তো একটু তোমাদের সাথে শেয়ার করি ঘরের কাজ কতটুকু হইছে। তো চলো দেখো বন্ধুরা, এখন আছি ছাদে। তো এই ছাদ তো আমার দেওয়া হয়েছে অনেক দিন আগে, ছাদ দেওয়া হয়েছে অনেক দিন আগে। ওই তো এদিকে কিছু কাজ বাকি আছে, এখন কাজটা আবার শুরু করা হয়েছে। ধাপে ধাপে কাজ করতেছি, যেহেতু অ্যাভেলেবেল টাকা নাই আমার কাছে, মধ্যবিত্ত পরিবার, আস্তে ধীরে কাজ করুম। তো যাই হোক, দেখো এই যে সিঁড়ির রুমটা করতেছি, এখন বৃষ্টি বর্ষার সিজন, মানে দেখো এই যে বৃষ্টি এলে দেখো সব বারান্দার মধ্যে এই সিঁড়ি দিয়ে গিয়ে সেরা নিচে জল পড়ে। যেহেতু মানে এদিকে সিঁড়ি রুমের চাল দেওয়া হয়েছে না, জাস্ট সিঁড়ি রুমের ইট গাঁথা হয়েছে, দেখতে পারতেছো। এই যে সিঁড়ি রুমে ইট গাঁথা হইলো। তো ওই যে মিস্ত্রিরা মানে খবর দেওয়া হইতেছে, কিন্তু মিস্ত্রিরা আইতেছে না এই উপরে চালটা দেওয়ার লেগে। এইটার লেগে খুব ভুগতাছি। এই যে দেখো বৃষ্টি আইলে, এখন তো প্রত্যেক দিনই বৃষ্টি আইতেছে, বৃষ্টি আইলে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে জল নাইমা এই যে নিচে দিয়ে যাইয়া দেখাই তোমরা রে। আচ্ছা যাই হোক দেখাচ্ছি। দেখো এদিকে দেখো, এই যে জানলাটা রাখছি, জানলা না ঠিক একটা দরজার মতন রাখছি। এদিকে গিল দিয়া সবটার মধ্যে গ্লাস দেওয়া হইব। এই যে দেখো সবটা গ্লাস দেওয়া হইব, এদিকে গিল দেওয়া সেরা। এটা হচ্ছে সিঁড়ির রুমটা। তো এদিকে দেখো উপরের থেকে নামা এদিক দিয়ে জলটা এই যে নিচে নামে। অলরেডি এই যে উপর গাঁথনির মধ্যে জল দেওয়া হয়েছে, জলের লেগে এদিকে নিচে অলরেডি দেখো কি অবস্থা। আর এদিকে দেখো কাজ চলতেছে। এদিকে এই ছাদ তো আর কি কারণে এখন রুম করা হইতেছে। মানে এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে দেখতে পারতেছো, এই জায়গাটার মধ্যে গ্রিল লাগানো হইব, এই জায়গাটা খালি থাকবো।
আর এদিকে দেখো রুম হইতেছে। এই রুমের মধ্যে চারটা ওয়াল, চারটার মধ্যে তিনটেই দরজা, এই যে একটা, এই যে একটা, ওইদিকে একটা, আর এদিকে আছে জানলা। তো এটা আমার ড্রয়িং রুম হইব, এই কারণে দরজা জানালা বেশি। আর ওই দেখো মাঝখানে একটা রাউন্ড দেওয়া হয়েছে দরজা। আর এটা হলো আমার রাস্তা, মেইন করিডোর, এই যে করিডোর, এই যে। চলো সামনে থেকে একটু দেখাই। এই যে দেখো, এখন তো এদিকে থাকি, দুইটা রুম কমপ্লিট, তিনটা রুম কমপ্লিট আছে এদিকে লম্বা। তো এখন আমরা এদিকে থাকি, আর এদিকে কাজ বাকি আসলো, এদিকে কাজ করানো হইতেছে। এই যে দূর থেকে দেখাইতেছি তোমরা, এই যে আমরা ঘরের সামনাটা দেখো, দেখতে পারতেছো? চলো, এই যে কাজ মোটামুটি অনেক হয়ে গেছে। আর এদিকে সামনে গিল লাগানো হইব, গিলের দরজা, এই জায়গাটার মধ্যে গিলের দরজা লাগানো হইব। আর সামনেটা হইছে বারান্দা, এই জায়গাটার সামনে বারান্দা থাকবো। এই যে, আর এই সোজা দেখতে পারতেছো, এটা করিডোর রাস্তা। তো কাজ কতটুকু হইতাছে কি হইতাছে ঘরের মানে ফ্রন্ট ফ্রন্টের জায়গাটা সামনাটা তোমরা একটু দেখাইলাম। তো এখন কিছু বোঝা যাইতেছে না, ঘর কমপ্লিট হইলে রং করলে তারপরে ঘরের সৌন্দর্যটা বোঝা যাইব। ঘর যতই তুমি গুছাই রাখো রং না করলে সুন্দর লাগে না। তো যেহেতু একজনের ইনকাম, বরের শুধু ইনকাম, তো আস্তে ধীরে করুম। এমনিতে কিছুদিন আগে বরের ডাক্তার দেখাইলাম কলকাতায়, ওইখানে প্রচুর টাকা খরচ হয়েছে। আর নয়তো ঘরের কাজটা আরেকটু বেশি করতে পারতাম। তো দেখা যাক কতটুকু করতে পারি। তো ভাবছিলাম কিছু মানে সব মোটামুটি রুম তোলা প্লাস্টার করা কমপ্লিট করে লমু, তো মনে হয় না পারুম, কারণ আগে তো মানুষ মানুষ বাঁচলে সব কিছু করণ যাবে বন্ধুরা। আগে তো যেহেতু রোগ আছে চিকিৎসাও করণ লাগবো। তো চলো ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের জন্য টাটা।